আয় কোনে উঠবি? আয় কোনে উঠবি?
আমার এক সহকর্মী লম্বা, এই জন্য আমি বলছি লম্বা।
এই রিক্সা টানো, টানো, টানো।
না, সামনে দিয়ে।
তুড়িটা বোম নামাইতে হবে তাহলে।
প্রিয় দর্শক, গোপালগঞ্জ ফ্যাসিস্ট নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলা ও অগ্নিসংযোগ নৈরাজ্যের প্রতিবাদে যে বিক্ষোভ মিছিলটি হচ্ছে লাকসামে, এই মুহূর্তে উপস্থিত আছেন লাকসাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী এটিএম সরোয়ারউদ্দিন সিদ্দিকী, উপস্থিত আছেন পৌরসভার আমির জয়নাল আবেদীন পাটোয়ারী।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাকসাম টিভি নিউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আপনারা দেখেন এখানে আজকে লাকসামে জামাতে ইসলামীর কুমিল্লা দক্ষিণ জেলার আজকে জামাত ইসলামীর একটি বিক্ষোভ মিছিল লাকসামে অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই বিক্ষোভ মিছিলে এখানে গোপালগঞ্জ ফ্যাসিস্ট ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলায় অগ্নিসংযোগ ও নৈরাজ্যের প্রতিবাদে আজকে লাকসাম জামাত শিবিরের বিশাল একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন। আজকের এই বিক্ষোভ মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন লাকসামের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে কিন্তু তারা ওনাদের গন্তব্যস্থলে গিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল এখানে শেষ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জামাতে ইসলামীর এখানে নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এখানে উপস্থিত রয়েছেন। এখানে ইসলামী বিপ্লব, বিপ্লব, বিপ্লব।
না,
জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন?
সামনে, সামনে কে? এতটা পরিষ্কার করতে না।
সামনে যান, যান, সামনে যান।
চলো চলো।
গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। জুলাই শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত, শহীদদের রক্ত, আবু সাইদের রক্ত, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। শহীদদের রক্ত। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী 19 তারিখের সমাবেশ,
সফল হোক, সফল হোক।
জামাত ইসলামের সমাবেশ, সরোয়ার ভাইয়ের সমাবেশ, জামাত ইসলামের সমাবেশ। উপজেলা জামাতের পক্ষ থেকে, লাকসামবাসীর পক্ষ থেকে, সরোয়ার ভাইয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর। বাংলাদেশ জামাত ইসলামী।
রাজপথ, রাজপথ। আছে, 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 স্লো, স্লো। রাজপথ, রাজপথ। আছে, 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 আছে। আছে। এদিকে, এদিকে, এদিকে। যাও, যাও, বামে যাও, বামে যাও, বামে যাও, বামে যাও।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে লাকসাম বাইপাসের যে ব্যস্ততম সড়ক, কাছে আছি। কিছুক্ষণের মধ্যে আয়োজন মসজিদের সামনে বিক্ষোভ মিছিল শেষ হবে এবং উপস্থিত নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
না, না, এখানে, এখানে, এখানে।
আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।